ওরা টাকা ছাড়া কিচ্ছু জানে না। আপনি কোনো চিন্তা করেন না কাকা, যেভাবেই হোক আমি আপনাকে এখান থেকে খুব তাড়াতাড়ি।
হ্যালো এভরিওয়ান, সম্প্রতি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে স্বামী স্ত্রী বন্ধন নাটকের দ্বিতীয় পার্টি আপলোড হয়েছে। তো আজকে এই নাটকটির এক্সপ্লেনেশন নিয়ে আলোচনা করব, তো চলেন শুরু করা যাক। তো নাটকটিতে দেখা যায় যে থানাতে গিয়ে সালমা টনিকে সাগাতে, কিন্তু পরক্ষণেই সেখানে সাগাতে পারে না, কেননা তার বাবা কেস করেছে তাদের বাড়ি গহনা চুরি অপরাধে তাকে ধরেছে। পরক্ষণে তাদের বোন জামাই দেখে বলে আমার জামাইকে সারিয়ে আনতে, কিন্তু কেউ তার কথা শুনে না। সেখানে কোনো কুল না পেরে সে তাদের বাড়ি থেকে চলে যায়। পরক্ষণে থানাতে তার যতীন কাকা এসে বলে যে গহনাগুলো আমি চুরি করেছি, আমাকে গ্রেপ্তার করেন স্যার। পরক্ষণে টনিকে ছেড়ে দিয়ে তাদেরকে ধরা হয় এবং সালমা বলে যে আমি জানি কাকা তুমি কখনো চুরি করনি। এদিকে সালমা তাদের ব্যবসাপাতির জন্য আপাতত মাল গুছাচ্ছিল। পরক্ষণেই তাদের একটা বড় কোম্পানি ডিল হয় দশ লাখ টাকার। তাদের বাইরাদের ব্যবসা চাঙ্গি, কেননা তাদের মাল নিতে চাচ্ছে না। টনিকে টাকা দেখে হতবাক হয়ে যায়, কেননা টনি কিভাবে বিজনেসম্যান হয়ে গেল। পরক্ষণেই তাদের বাইরাদের বাড়িতে তালা লাগিয়ে দেয়। তারা তাদের বাড়িতে আসে, অর্থাৎ সালমাদের বাড়িতে আসে। সালমা বলে যে তোরা কেন এসেছিস, তোরা তো আমাকে অনেক অপমান করেছিস। পরক্ষণে তারা চলে যাচ্ছিল। টনি বলে যে তোমরা দাঁড়াও, তোমাদের বাড়ির চাবি আমি নিয়েছি, এই যে নাও, আমি ব্যাংকের লোন পরিশোধ করে দিয়েছি। তো পরক্ষণেই তারা সকলে ভুল বুঝতে পারে এবং সকলে এক হয়ে যায়। তো এটাই ছিল নাটকের।